আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদের মধ্যে আসার। আসলে আমি এখন যে কথাগুলো বলবো, যে হুজুরে কেমন আলোচনা, কেমন কথাগুলো, হুজুরের কথাগুলো কেমন শুনি, এই নিয়তে কেউ শুনবেন না। নিয়ত করতে হবে হুজুর যে কথাটা বলছে, যে কথাগুলো বলছে আমলের নিয়ত করে, যে আমি হুজুর যে কথাগুলো বলবে যদি আমি মুনাসিব করে মনে করি তাহলে এই কথাগুলো কি করবো, আমল করব।
জি।
10টা কথা বললে অন্তত আমি 5টা কথার উপর আমল করব। আমল করতে করতে কি হবে, আমলে অভ্যাস পরিণত হবে। মানুষ দৈনিক কোনো কাজ শিখে ফেলে না, একটা কাজ আস্তে আস্তে করতে করতে কাজ শিখে, তাই না?
জি।
এরকম ও যে কোনো ওয়াজে যাবে, শুক্রবার যখন হুজুরের মিম্বার বসে আলোচনা করবে তখন ভাবতে হবে হুজুরের কথা থেকে আজকে আমি একটা কথার উপর আমল করবো। আপনি পুরো সপ্তাহে একটা কথার উপর আমল করেন। এই আমলের নিয়তে, শিক্ষার নিয়তে, আমলের নিয়তে, যারা নিয়তে শুনবেন। আমরা করি কি, আলোচনাগুলো এভাবে শুনি যে এখান থেকে হুজুরে কি আলোচনা করছে, কি জায়গায় গল্প এগুলো বলে না, এগুলা না করা। আপনি হুজুর যতটুকু বলছে ওই কথাটুকু আপনি আমল করেন, দেখেন না আপনার জীবনে পরিবর্তন আসে কিনা। না আসার কারণ হলো একটাই, যে আমরা যাই ওই জায়গায় ওয়াজ হবে, ওয়াজতে কি বলবে দেখে আসবো, হুজুরে কেমন আলোচনা করবো, হুজুর সুন্দর আলোচনা করে, আর সুন্দর আলোচনা যে হুজুর করে তার কথা দিয়ে আপনি আমল করেন, কিন্তু আমরা তো করি না, তাই না?
জি।
যাই হোক, আমার কথা ওদিকটা যে আমলের নিয়তে শুনবো, যেই কথা কথা বলবো সকলে আমলের নিয়তে শুনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আল্লাহ তাআলা দরবারে লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে উত্তম একটা দিন শাবান মাসের মধ্যরাত্রে, এটাকে বলা হয় নিসফে শাবান, শবে বরাত বলা হয়, কিন্তু কোন বলা হয়েছে এটা শাবানের মধ্যম রাত্র বলা হয়েছে হাদিসের মধ্যে। উত্তম একটা রাত্রের মধ্যে আসার এবং বসার, কিছু কথা আমাকে বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও আমার বান্দারা, ও আমার বান্দারা, এই আয়াত নাযিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে। কি করে?
নিয়ামতের শুকরিয়া আদায় করে।
আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে। আমল করি। আমরা কোনো হুজুরের কাছে যাই না যে হুজুর আমার জীবনে কি পরিবর্তন করবো, আমি আল্লাহর রাস্তায় কিভাবে আসবো, আমি কোন পথে গেলে কি করবো, হালাল পথে চলতে পারবো, কোনটা চললে আমি কি সঠিক রাস্তায় চলতে পারবো, গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো, এগুলো জানার জন্য আমরা আসি না। একটা রসুম ছিল এই শবে উপলক্ষে, আমি ছোটবেলায় দেখছি আমার বাড়িতে, আমার ঘরও ছিল এরকম রসুমগুলো। কেমন অনেক মজাদার, বিভিন্ন একটা হালুয়া পাক করতো, রুটি বানাতো, রুটি। আমি ছোটবেলায় আমার বাড়িতে রুটি বানাতো, রুটি। আপনাদের মনে হয় এখন এগুলো দিন দিন
আসিল আসিল
করতে। এই রাতটাকে এই জন্য বানানো হয় নাই, হালুয়া রুটির জন্য বানানো হয়। বর্তমান সময় এই রাতটাকে কেন্দ্র করে কিছু কিছু বাড়াবাড়ি হইতেছে, আবার কিছু ছাড়াছাড়ি হইতেছে। বাড়াবাড়ি কেমন? যা হিংসাকারী, বিদ্বেষকারী, তার গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে না। একজন হিংসা বিদ্বেষ কেমন? ভাই বিদ্বেষ, একজন হিংসা করা, কি করা? হিংসা করা, কি করা? হিংসা করা। এই দুই প্রকার লোককে আল্লাহ তাআলা মাফ করবেন না। হ্যাঁ, বলে এমন হুজুর বলে, তাহলে কি হবে? আপনি তওবা করেন, ইস্তিগফার করেন। যদি আল্লাহ তাআলা দয়ার সাগর, মায়ার সাগর, আল্লাহ আমরা গুনাহ করতে অনেক আমাদের ভালো লাগে, গুনাহ নিতে অনেক মজা লাগে, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমি বান্দা মাফ করতে ভালোবাসি। তোমরা পাওয়া যায় না, কিন্তু মারতে চাইলে অবশ্যই পাওয়া যায়। পাওয়া যায় না যে মা দিতেই হবে। হ্যাঁ, আমি যদি গুনাহ করি কিন্তু আপনার কাছে আপনারা আমার দেন, দিবেন না কেন, দিতেই হবে। আপনি আমাকে বান্দা বানাইছেন, আমি কার কাছে যাবো? আপনি না বললে, না দিলে কার কাছে আল্লাহ চাইতে হবে। আমরা আল্লাহ চাই না, পাই না। যাই হোক, এই রাতটাকে বলা হয়েছে ইবাদত বন্দী একটা রাত্র। যদি এই রাত্রটাকে কাজে লাগাইতে পারে, কেমন? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার জন্য এমন কিছু রাত্র রাখছি, সিজন রাখছি, আমলের সিজন, যেরকম নাকি ব্যবসায়ী রেখে দিছে, এরকম বান্দা আমি এরকম কিছু রাত্র রাখছি, তোমার জন্য রিজার্ভ রাখছি, কি সেগুলা? এরকম কিছু উত্তম দিন রাখছি, রাত্র তোমরা ইবাদত করো, নেকি কামাও, এই রাতগুলো তোমার জন্য পরে গেল কাজে আসবে, কিয়ামতের ময়দানে কাজে আসবে।
অনেক আছে এখানে, আপনাদের এখানে নাই, অনেক জায়গায় এরকম আছে। খোঁজ দিলে দেখা যাবে কি আজকে জোহর নামাজও পড়া নাই, ফজর নামাজও পড়া নাই, কোন নামাজ পড়া নাই, কিন্তু শবে বরাতের নামাজ পড়তে চলে আসছে। শবে বরাতের নামাজ সেটা কি ফরজ না নফল?
নফল।
বলেন তো ফরজ না নফল?
নফল।
ফজর নামাজ কি?
ফরজ।
জোহর নামাজ সব নামাজ ফরজ।
ফরজ।
কিন্তু এরকম অনেক জায়গায় হয়। আপনাদের এখানে আমাদের নামাজই ভালো, নামাজ পড়েন আপনারা। অনেক মুসল্লি, মুসল্লি তিন ধরনের হয়ে যায়। কয় ধরনের?
তিন ধরনের।
কেমন? কিছু বলে দুই ঈদে পড়ে, আর তোমার আজকে
নাই। আছে, আছে।
আবার কিছু মানে দিবস আছে, দিবস কদর, হ্যাঁ, প্রথমে রমজান, শবে বরাত, এই দিনগুলোতে আসে এরকম কিছু।